বউটা আমার বড় নেকি, ঘুমের ঘোরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাটি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নাকি, ঘুমের ঘোরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাটি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নাকি, ঘুমের ঘোরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাটি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না করবো বলি কি করে দেখাবো। হ্যাঁ, আজকের করবো বলেছি, করবই করব। এই তো এক সপ্তাহ আগে বাড়ি থেকে বার হয়েছি, দেখি না কয়েকজন লোক, ছেলে মেয়ে সবাই আমার দেখে ঘরে সট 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 করে ঢুকে যাচ্ছে, পটপট করে ঢুকে যাচ্ছে, গিয়ে দরজা জানালা বন্ধ করে দিচ্ছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার এত দেখতে খারাপ। কিচ্ছু বলিনি, মন খারাপ করে আবার চলে গি। ও বাবা, দেখি না কয়েকটা চেটো চেংড়া ছেলে গাঁজা মদ খাচ্ছে আর আমার থেকে বলছে, এই দেখো আটকুড়ো নিপুংস আসছে। এই তোর বাবার কি রে, তোর বাবার কি? আমি আটকুড়ো হয়ে আর নিপুংস, তোর বাবার কি? না না, সংসার করবো কি রে মাখন, এক শালা এক রকম, আমার দেখতে এত খারাপ। না, এক কাজ করব, এই মুন্ডু কেটে ন্যাত করে ফেলে দেবো, হয় পেঁচার মুখ আর নয় বানরের মুখ লাগিয়ে সেটিং করে নেব। আজকের আজকের ঘুমের ঘুরে সকালবেলা উঠেছি, দাঁত ব্রাশ করতেছি, দেখি না আমার বৌমা, আমার বৌমা নয়, আমার ভাদ্যর বৌমা আমার পা দিয়ে যাচ্ছে, যেন সাইক্লোন বয়ে যাচ্ছে। আমি বলি, ও বৌমা, মুখে তো তাকিয়ে ঝট করে ঘুমটা টেনে দিয়েছে। কি ব্যাপার বুঝতে পারিনি, আমার দেখতে এত খারাপ। না না, আজকের করবো বলেছি, করবই করব, আর করে দেখাবই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করতেছ আর আমি সংসার করতেছি। হ্যাঁ, এখন করে আমাদের সে মদলোকটা কি হয়েছে, পাড়ায় পাড়ায় গিয়ে তার কাছে বলে বলে বেড়াচ্ছে আমি করে দেখাবো। ইয়াং বয়সে তো অনেকে করলো, কুড়িটা বছর সংসার করতেছি, এখন তিন কাল একাল ঠেকেছি, শ্মশানে কার আগে গেছে, এখন বলে আমি করে দেখাবো।
দেখো আমার সামনে হুজুর হুজুর ফুজুর ফুজুর করবে না, একদম হুজুর হুজুর ফুজুর ফুজুর করবে না।
এই দেখো, এ তুমি কি সাজ সেজেছ?
কি আজা সে আজা
ও তুমি বিয়ে করতে যাচ্ছ,
যাবো, দরকার বলে যাবো,
ওই জন্য এর তার কাছে বলে বলে বেড়াচ্ছে, করে দেখাবো।
এক করে দেখাবো।
চুপ করো, তোমার মুরত কত আমার জানা আছে।
কেন কেন কি হয়েছে কি?
কুড়িটা বছর সংসার করতেছো, কি করতে পেরেছো বলো তো?
হ্যাঁ, কেন কি করিনি, কি করতে বাকি রেখেছি?
কি করেছো, কি করেছো, কি করেছো বলো?
কিচ্ছু করিনি। এই তো সামনে যে পাঁচ বিঘের পলটটা, যে বন্ধটা যেটা কিনলুম, কার নামে লিখে দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, কেন আমার নামে?
হ্যাঁ, আর দেড় মাস আগে সাত লক্ষ টাকা ব্যাংকে কে রেখেছে, কার নামে রেখেছে?
কেন আমার নামে তুমি রেখেছো?
আচ্ছা, এই সোনা দানা, এই সব গয়না পরতেছ, কে দিয়েছে? কে দিয়েছে?
কেন তুমি?
ভালো ভালো এই যে শাড়িগুলো পরছো, কে দিয়েছে?
কেন তুমি?
হ্যাঁ, আজ এই যে পোলট্রি ফার্মটা যেটা করেছি, এটা কে কে মাংস বিক্রি করতেছে?
তা আমি করতেছি।
তাহলে কি দিইনি, কি দিতে বাকি রেখেছি?
বাবা রে, আর উদ্ধার করে দিয়েছে।
তা কি কি?
আই দেখো, কুড়িটা বছর সংসার করছি, কুড়িটা বছর সংসার করছো, এখনো পর্যন্ত এতদিনে একটা বাচ্চা দিতে পেরেছ?
হ্যাঁ, তা করতেছি, এর জন্য কম কুস্তি করেছি, কম হুস্তি হুস্তি করেছি,
কে কুস্তি করেছো?
কত ডাক্তার দেখেছি, কত গুণের বাড়ি গেছি, কত ঠাকুর দেবতার কাছে মানত করেছি, কত গাছ গাছরা খেয়েছি, হ্যাঁ হয়নি সানেনি, লাস্টে কি করলুম, নোড়া ধুয়ে চুষে জল খেয়েছি, তাতেও বাঘ মানেনি।
তোমার দ্বারাই কিচ্ছু হবে না।
সব তোমার দোষ।
এই দেখো, উল্টো কথা একদম বলবে না।
কি? কেন?
আমাকে যখন বিয়ে দেয়, আমার যেটা বাবা কাকা মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়ে।
হ্যাঁ, সেম কন্ডিশন, সেম কন্ডিশন।
মানে
আমার ঠাকুরমা, আমার পিসিমা, কাকিমা, দিদিমা, মেয়েরা জোট বেঁধে আমাকে ভেলোরে নিয়ে গিয়েছিল।
কেন?
চেক আপ করে এনে বলে না, কোচের কোনো খুঁত নেই,
তার দোষটা কার?
সব ভগবানের দোষ। না, ভগবানের না, আমাদের কপালের দোষ। হ্যাঁ হ্যাঁ
এই দেখো, সব যখন আমাদের কপালের দোষ, আর এই বয়সে দুজনের মধ্যে ঝগড়াঝাটি করে কেন সম্পর্কে টানাপোড়েন করতে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নেকি কেন টানা পড়েন করতে যাচ্ছি? হ্যাঁ, টানা পড়েন বেশ করে একদম এক কথা বলেন, সব তোমার দোষ।
আচ্ছা করো তো।
তা কি কি?
এই দেখো, ঝগড়াঝাটি না করে একটা আপত্তি করবো।
হ্যাঁ, আবার সেই আপত্তি।
হ্যাঁ
এক আপত্তি আমার আছলা বাঁশ গেল, আবার বলে আপত্তি। দাদা একটা আপত্তি রেখেছিল, মানে এই বছর আসতে দশেক হয়ে গেছে, কি করব? না এই দেখো ছেলে পুলে নেই, একটা ধর্ম মেয়ে করে।
করেছি,
আমি বলি হয় হোক, সেই যখন বাচ্চা কাচ্চা কেউ নেই, ধর্মে হোক। ও বাবা, তার জৌলস করে সোনা দানা টাকা পয়সা কি না অনুষ্ঠান করে বিয়ে দিয়েছি।
হ্যাঁ তো দিয়েছি।
মানুষের কথাই বলেন, নতুন নতুন নতালা, পুরনো বেলায় ছতালা। মানুষের কুটুম্বে এলে গেলে আর গরুর কুটুম্ব পালে গেলে আসার নাম নেই।
এই দেখো, সেই যখন পর যখন আপন হয় না, তাহলে এক কাজ করি আসো।
হ্যাঁ হ্যাঁ, কি
তা সে দোষটা কি আমার?
তা তোমার দোষ না তো কার দোষ?
তা সে দোষটা আমার।
হ্যাঁ তোমার দোষ।
আই দেখো, আমার মা বলা কেউ নেই বলে তা আমি ভাবলাম একটা ধরো মেয়ে করি, আসবে যাবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তোমার বাবা বলে ডাকবে, আমার মা বলে ডাকবে, প্রাণটা জুড়িয়ে যাবে।
কি?
তারা যদি না আসে যায়, তা সে দোষটা আমার।
তা কার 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 দোষ? কার দোষ? একদম কথা বলবেন না, একদম কথা একদম বলবে না।
একেবারে ইয়ে কথা, ওই জন্য কথা বলে পর কোনোদিন আপন হয় না।
ঠিক বলেছে গো, পর কোনো দিন আপন হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো, পর যখন আপন হয় না, তা তুমি তো আমার আপন। তা তোমার কাছে একটা ছোট্ট আপত্তি করি,
আবার আপত্তি, আবার আপত্তি।
ছোট্ট মতো
তা বলো কি আপত্তি বলো।
বলবো?
হ্যাঁ বলো বলো।
বলে বলবো
কি করি যে তো ঘা খাবে বলে লোক, তা বলা যায় না, বলো না।
বলিয়া
হ্যাঁ বলো, ঝপ করে বলো।
বলে ফেলিয়া
বলতে বলতেই নাকি?
বলবো বলে
হ্যাঁ বলো। কি কি করি রে, কি ঘা খাবে নাকি?
বলবো
মুখ ভোঁতা করে দেবো।
না না বলে ফেলি,
সেবারে দুপুরে দুপুর দুপুরের মার মনে আছে, মেরে মুখ ভোঁতা করে দেবো।
বা মাথার ফলে এখনো কমেনি। এই দেখো, তাহলে বলে ফেলি।
হ্যাঁ বলো।
এই দেখো, তুমি আমার মা বলো না,
হ্যাঁ এ ভাজো পঙ্কজ, এ পটল, পোচা, এই অরূপ, এই বলি নে।
এ ঠাকুরদা, আমি অরিজিনাল পোচা বলতেছি, দাবালিনে যাবো না কুড়ুলনে যাবো।
হ্যাঁ হ্যাঁ বল। কুড়ুল নে, ফেলে দেবো, ওরা যে ফেলে দেবো, ফেলে দেবো। কেন রে, কি অপরাধ করি আমি তোর মা বলে ডাকবো?
তা তুমি অপরাধ করতে যাবে কেন?
কি
অপরাধ করিস,
তা কি?
কুড়িটা বছর সংসার করছো, কুড়িটা বছর, তা এখনো তো বাচ্চা দিতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ না
আর আমার মা বলারও কেউ নেই।
না,
তা সেই ভাবলাম আমার যখন কেউ মা বলার নেই, তা তুমি আমার মা বলো।
এ তো মাথা গরম করতে হবে। কোনো ভাতা তার মাগের মা বলেছে? এ তো আমি অবাক হয়ে যাই রে। হ্যাঁ মাগের মা বলে ডাকবো? এ তোর কি মাথা খারাপ? লোক জানলে, লোক দেখলে আমাদের মানে মান সম্মান থাকবে?
ওই জন্য তোমার মাথা মোটা বলে।
কি কি কি?
হ্যাঁ, তা তুমি পাড়ায় ঢোল পেটাতে যাবে কেন?
তা কোথায়?
তুমি তো চার দেওয়ালের মধ্যেখানে বলবে।
এই ঘরের ভেতরে? ঘরের ভেতরে আমি তোর মা বলবো? তা হোক, সেই যখন বাইরের লোক জানবে না, ঘরের ভেতরে বইয়ের মা বলে ডাকবো। তা হবে না, এত সস্তা না, আমার একটা শর্ত আছে।
তা ডাকো তাহলে। তোমার আবার শর্ত?
হ্যাঁ, আমি মা বলে ডাকতে পারি, তুমি আমার বাবা বলে ডাকবে।
তা বলো। আমার আবার তোমাকে বাবা বলতে হবে?
ঘরে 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 ঘরে।
তা হয় হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা রাজি?
আই রাজি। হ্যাঁ,
তাহলে আগে আমাকে বাবা বলে ডাকো।
আমার আগে রাখতে হবে।
পুরুষরা সবসময় ওপরে উঠে আছে।
ঠিক আছে, তুমি রেডি হও।
রেডি?
হ্যাঁ।
এই বাবা কি সর্বনাশ, এবছর এত বন্যার চাপ, ঘাটাল মেদিনীপুর ভেসে যাচ্ছে, মানুষজন ভেসে যাচ্ছে, ত্রাণ শিবিরে গিয়ে উঠছে, আর এদিকে ডিবিসি জল ছেড়ে দিচ্ছে, ঘরদোর সব পটপট করে ভেসে যাচ্ছে, মানুষজন ভেসে যাচ্ছে। সরকার রীতিমতো খরচাও করছে, খুব লক্ষ্য রাখছে, কিন্তু আমি অবাক হয়ে যাই, এত জল ছাড়ে মানুষ থাকবে কোথায়, বাঁচবে কিভাবে, কি হবে কি হবে তাকে জানি রে বাবা।
ও বাবা, বাবা
কি হয়েছে, কি কি হয়েছে বল?
না না, তুমি কি শুধু এই রাজ্যের খবর বয়ে বেড়াবে?
তা তুমি তোমার একার খবর রাখবো, রাজ্যের খবর রাখতে হবে, সব মানুষের খবর রাখতে হবে, সবাই বেঁচে থাকলে তবে আমরা বাঁচবো। তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, তুমি কি ভেবেছো কি?
হ্যাঁ।
না না, আমি অবাক হয়ে যাচ্ছি, কি হবে তাকে জানি বাবা।
আর এই এই তোমার মেয়েটা যে ভিতরে ভিতরে এত বড় হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে না?
এই যে আমার খুকি তো অনেক বড় হয়েছে, হ্যাঁ খুকি, হ্যাঁ খুকি বড় হয়েছে, হ্যাঁ হ্যাঁ খুকি।
ও বাবা, বাবা,
আহা, কি কি হয়েছে বলবি তো বাবা? আরে বাবার কাছে সব কিছু খুলে বল না। হ্যাঁ, উহু কি, উহু কি,
বাবা,
উহু কি বলা যায় না। আরে কি হয়েছে বল, কি বল?
ও বাবা, বাবা, আমি স্কুলে যাব না।
হ্যাঁ কি হয়েছে বল? স্কুলে যাবে না তা কি করবে তুমি?
না।
বে করবে? হ্যাঁ হ্যাঁ, তাই তো বলি, এখনকার ছেলে মেয়েরা স্কুল কলেজে যাচ্ছে আর মোবাইলে এনগেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মেয়ের টান পড়েছে, মেয়ের জন্য হাহাকার উঠেছে দেশে, কি হবে তাই। আর ওদিকে মেয়ের বাবারা পায়ের উপর পা দিয়ে ও বাবা কি রেলা মারছে, বলছে যারা মেয়ে দেখতে যাচ্ছে, দাদা আপনার মেয়েকে বিয়ে দেবেন? না, আমার মেয়ে এখন ওই নার্সের ট্রেনিং চলছে। অন্য বাড়িতে যাওয়া হচ্ছে, দাদা আপনার মেয়েটাকে বিয়ে দেবেন? না, আমার মেয়ে এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে, মেয়ে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, তুমি যখন বিয়ে করবে বলছো, ভালো ছেলে দেখে জৌলস করে আমার খুকিকে বিয়ে দেবই দেবো,
তুমি আমাকে বিয়ে দেবে?
দেবো, শুধু দেবো না, সাতটা গ্রাম নেমন্তন্ন করে খাওয়াবো।
আর শোনা বাবা,
আ খুকি, খুকি, আ খুকি।
চুপ করো।
হ্যাঁ
অনেকক্ষণ থেকে বাবা বাবা করে ডেকেছি, এবার মা বলে ডাকো।
হ্যাঁ, কি বিপদে পড়ি দেখো দেখি, ঘরের ভেতরে বউয়ের মা বলে ডাকতে হবে। তা হয় হোক, কথা যখন দিয়েছি মা বলে ডাকবো, তবে মা হওয়ার স্বাদ মিটিয়ে দেবো। না খুলে খুলে ফেলে দি। এই
কি হলো কি?
খোল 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 খোল।
আর জামা খুলতে হবে কেন? জামা খুলতে হবে কেন? দেখো তো, এই হাত সোজা করো, হাত সোজা করো, হাত সোজা করো। ও মা গো মা, তুই ভিতরে কি পড়েছু?
হ্যাঁ এখন দিক বৃষ্টি হচ্ছে, বাবারে বিনা মেঘে বজ্রপাত, ঠান্ডা লেসে পড়েছে। আমি বলি না ভেতরে সাঁটিয়ে রাখি, ঋতু পরিবর্তন হচ্ছে, আমি একটু পরিবর্তন হই।
এই দেখো মা বলে ডাকবে তো।
হ্যাঁ এই যে সেই এক কথা মা বলে ডাকতে হবে, তার ননু হতে হবে তো। হ্যাঁ ননুর মতো খুলে দেবো। হ্যাঁ খুলে দি,
এই দেখো, ধুতে খুলতে ধুতে খুলছো কেন আবার?
খুলে দেবো, ননু হবো ননু।
ননু হবে হবে তাই মা। ও মা গো মা, তোমার তো পুরো ছ বছরের বাচ্চা লাগছে।
অত উঁচুই তুলে ধরছে, একটু নিচে নামানো যায় না?
আবার কত নিচে নামাবো?
আসলে নিচে না, মনে কর দেড় থেকে দু বছর আমি তোর এরুতে ননু। এরু।
এই দেখো বলো না,
হ্যাঁ হ্যাঁ বলতেছি, এই ছেলে যা বায়না করবে বায়না ঠেকাতে পারবি তো?
তা মা যখন হয়েছি বাচ্চার বায়না ঠেকাবো।
যদি না বায়না ঠেকাতে পারিস তোর বুকে পিঠে কি নেবো? হ্যাঁ বলে দিলুম ছেলে।
এই দেখো আমরা ধৈর্য মানছে না।
হ্যাঁ না এই বলবো, আমি শুধু ভাবতে যে কি করে মাগের মা বলবো।
হ্যাঁ মা বলে ডাকো।
হাই হোক গে, ঘরের ভেতরে যখন মা বলে দাও কেউ তো দেখতে পাবে না। আমার মা রে,
আর ননু আর বাছুর
ও মা রে,
আমার সাত রাজার ধন এক মানে।
আর কি দেবে এই যে? আমি কি খাবো কি? না আমি কি খাবো কি?
তা বিস্কুট খা,
না বিস্কুট খেলে অ্যাসিড হয়,
তা হরলিক্স খা,
হাগা পাবে।
তা গোটা কত নজর ফুলে আছে খা।
না আমি নজেন খাবো নি, নজেন খেলে নাল পড়ে নাল পড়ে প্যান্টেল ভর্তি হয়ে যায়।
কেন? তা তুই বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, তা লজেন খাবি নি, তা খাবিটা কি?
আমি ইয়ে খাবো, I I ইয়ে খাবো, আই তোর কাছে আছে,
কি বল, কি বল? আর কাছে কি আছে?
তুই নুকিয়ে গেছি।
আর কি নুকি রেখেছি?
হ্যাঁ নুকিয়ে গেছে দেবেন না।
তা কি নুকি রেখেছি বল?
I I দুধ খাবো, আই দুধ খাবো, আই দুধ খাবো।
দেখ দেখেছ?
দুধ না দিলে আমি কেঁদে কেঁদে হার্টফেল হয়ে মরে যাবো। আর দুধ খাবো।
আর বাছুর,
আমার আমার
আর বাছুর, আর বাছুর, আর বাছুর।
আমারে আমারে আমি যখন দুধ খাবো তখন ভালো করে আমার দোল দিবি, দোল দেওয়ার বলবি আয় আয় চাঁদ মামা ননু কপালে টিপ দে দা।
হ্যাঁ ওরকম ওর বলতে হবে?
শুধু বলতে হবে আঁচল ভালো করে চাপা দিবি। আঁচল না চাপা দিলে ননুর খাবারে কেউ যদি দৃষ্টি দেয়।
হ্যাঁ চুপ করতে
এই তা তুই ওইগুলো কোথায় শিখেছিস?
ওই তো কালকের ওনে মা ওনে যখন দুধ দিচ্ছিল আঁচল চাপা দিচ্ছে। আমি শুনেছি, আমি শুনতে পেয়েছি। সে বলে এ মা এ মা তুই আঁচল চাপা দিচ্ছি কেন? বল চুপ কর, যদি ননুর খাবারে কেউ দৃষ্টি দেয় আমি কাঁদবো।
চুপ কর। আবার কাঁদে? চুপ কর না। এই তা তুই স্কুলে যাস না ওইগুলো শিখতে যাস?
আমি তো ডাক্তারকে দেখেছি।
চুপ কর, চুপ কর। দুল দুল ননু দোল।
দুধ খাবো সেটা তো
কিটা?
হ্যাঁ তুই ফুল তুলবি তো।
কেন?
বামন ডাক, নাপিত ডাক, ষষ্ঠী পূজা করবি নি? এড়ুতে ননু হয়েছে, ষষ্ঠী পূজা করবি নি?
ও বাবা, ষষ্ঠী পুজো করতে হবে?
আমি কাঁদবো।
কাঁদে রে বাজে, বাজে কাঁদে কাঁদে। দুল দুল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধ খাবো ফুল তোল।
আরে মার চালিয়ে খাবে ঢেমন ছেলে দেখ না।
নেনা বুকে তুলে চাপাতে আচলে, নেনা বুকে তুলে চাপাতে আচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল তোর কোল।
না না। দুল দুল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধ খাবো ফুল তোল।
আ আ আ বাবা, আ আ আ।
মা, ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখে দি দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। মা, ও মা,
আরে বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
দেখো ওখানে বসে আছে মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তোলায়।
মা, ও মা, ও মা।
এই মা স্বর্ণালী, তুই আজকে হঠাৎ মাত্র?
হ্যাঁ বলো। তা বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে নাকি?
না না, মধ্যিখানে আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি, তা আজকের হঠাৎ মাত্র এলে তাই জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ, আজকের মন কেমন করছিল ওই জন্য দেখতে চলে এলাম।
তা দেখে দেখে আজকের মন কেমন করলো?
হ্যাঁ
এই দেখো, এই চুপ কর, বড্ড হেঁকাতে তো, চুপ কর। এই দেখো আমাদের সেই ইয়ে আছে, স্বর্ণালী আছে, চুপ বড্ড হেঁকাতে তো, চুপ। চুপ কর, চুপ কর।
ও মা, তা মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তুমি সাড়া করছো না, তাই এখানে কি আঁচল ঢাকিয়ে বসে আছো মা?
ইয়ে মা, মা এটা এটা তো তোর ভাই।
হ্যাঁ বলো, বলবে তো। আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এই কি হয়েছে? ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচি ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কেঁচা করতে কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
মা কেঁচো করতে কেউটে মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা পাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায়ে পড়েছে ভাটা।
চুপ করে, বড্ড হেকাতে তো।
এ কথা কে বললো?
কে বললো আমি তো বুঝতে পারছি না।
চুপ কর, চুপ কর, বড্ড হেকাতে তো।
ও মা, এই কথা কে বললো মা?
আয়, এ তোর ভাই তো,
ভাই কথা বলতে পারে?
তোর ভাই তো জাতিস্বর,
তার জাতিস্বর মানে কি?
ও পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচি ছন্দে ভাইকে দেব ফোঁটা,
গেছে ঘুরতে কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা পাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায়ে পড়েছে ফাটা।
দেনা মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দেনা মা ভাইকে মুখ দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেব পড়ে যাবে সরগোল সরগোল।
দুল দুল ননু দোল। চুপ করে, বড্ড হেকাতে।
এই দেখো, আমার অনেক দিনের স্বপ্ন, আমার একটা ছোট্ট ভাই হবে, তার কপালে ফোঁটা দেব।
হ্যাঁ
আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
দেখো, শ্বশুর বাড়ি আসি, একটা শালানি শালিনী আমার ভালো লাগে। অনেকদিন পরে একটা শালা হয়েছে, আমার বিশাল আনন্দ হচ্ছে। আমি আগে মুখটা দেখবো।
না আমি আগে দেখি না।
না গো, আমি আগে মুখটা দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখবে বলছো, ঠিক আছে যাও দেখো।
হ্যাঁ
মুরব্বি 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 মুরব্বি,
তার তোর মুরব্বি শালা হয়েছে, মুরব্বি মারাচ্ছে, শালার মুখটা দেখতে দে।
জামাই জামাই,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে,
কি হয়েছে কি?
তোমার ভাই হয়েছে,
তা আমি তো জানি আমার ভাই হয়েছে।
যাও দেখে আসো, যাও।
হ্যাঁ দেখবো তো। ও মা, দেখি আঁচলটা সরাও, ভাইয়ের মুখ দেখবো।
এ মা আজকে দেখতে নি না, আজকে দিন খারাপ, তাই দেখতে হবে,
হ্যাঁ আজকেরই দেখবো। তুমি আঁচল সরাও, আজকে ভালো দিন, তুমি আঁচল সরাও, আমি দেখবো।
তাই দেখতে হবে বৌদি।
No, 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 no.
ছি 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 ছি।
এ দিদি দিদি,
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
এ দাদা বাবু দাদা বাবু, আই কলে উঠব,
এই আমি ঘরে যাব। সর্বুড়ো কি ভাষা বিদ্যা, আমি নাকি দাদা বাবু।
আই কলে উঠব।
তোমার মাথা ডিফেক্ট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
তা মাটাকে বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা স্বর্ণালী, তুই আর নাক নাড়িসনি, আমার মা বোনার কেউ নেই বলে তোকে আমি ধরো মেয়ে করলাম, তুই নতুন নতুন আসা যা করলি আর পূর্ণ হতে সম্পর্ক তুলে দিলি।
হ্যাঁ বলো। কেন? ভাগ্যে যদি না থাকে ঘি, ঠকঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মের রাজা ফকির।
পূর্বজন্মের কর্মফলে এ জন্মে রাজা ফকির, তার মানে কি?
হ্যাঁ গো বাবু, এই মানুষ কথায় বলে ভাগ্যে ভাজা তবে রাজা, পুণ্য পুত্র হয়।
হ্যাঁ,
আগের জন্মে দান ধ্যান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কথাই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে ঘি ভক্তকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মে রাজা ফকির,
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোলে বাজাবো খোলে, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোলে বাজাবো।
দোল দোল ননু।
মা এখনো দোল দোল ননু দোল ননু দোল।
মানিজ্যত খেলো।
হ্যাঁ, লাজ লজ্জার মাথা দুজনে খেয়ে বসে আছে।
কেটে দেবো দাদাবাবু, সব গেল। বাবা হে জামাই, বাড়ি খাবার ভালো?
হ্যাঁ হ্যাঁ
শোনো বাবা, এই মনে কিছু করুনি, একটু কি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি ভুলে যাও, ভুলে মনে করো একটা বিরাট মাপের অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি ভুলে যাও।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর দাঁড়িয়ে আছো কি, দাঁড়িয়ে আছো কি?
তা কি করবো কি?
যাবে তো, শরবত করবে নাকি?
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বর্ণালী, হ্যাঁ কি দেখতে কি দেখেছিস কি?
হ্যাঁ বলো। হ্যাঁ কি দেখেছি, যা দেখতে পাচ্ছি বুঝতে পারছি।
চুপ কর চুপ কর। বাবা এ কর, সব খুলে ফেলো।
হ্যাঁ সব ফুলে ফেলবো।
বাবা
না না মানে খুলে ফেলে গামছা পরে আর ফাই ডালটা নিয়ে বড় দেখে একটা কাতলা মাছ ধরবে, আমার মেয়ে জামাই খাবে। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি মেয়ে জামাই একসাথে ঘুরঘুরটা আনন্দ খাবো।
বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো জামাই, জামাই মানে ছেলের মতন।
হ্যাঁ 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 তা একসব।
না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ বলিনি বাবা, নাচের গুরু মশাই তো শাশুড়ি।
হ্যাঁ তুমি কিছু জানো না।
চুপ চুপ, চেপে যা চেপে যা। বাবা শোনো, ইয়ে করো, এই জাল ফেল জাল টাল ফেলো, আর এই নিয়ে তুই মনে কিছু করোনি, আর এই কারো কাছে যেন কানাকানি করে বলুনি, কেমন?
হ্যাঁ না, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো।
সেই তো অনেকদিন আসিনি, তাই এসেছি যখন দুটো খাওয়া দাওয়া করে আর বিকেলবেলা যাই।
হ্যাঁ আমি তো জানি তুমি তো পেটুক, না খাওয়া দাওয়া করে বাড়ি থেকে এক পাও নড়বে না।
বাবা বাবা একদম কারো কাছে বলিনি।
হ্যাঁ না না, ওই জাল ফেল থেকে একটা কথা বলবো পাড়ার ছেলেদের কাছে, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
কি কি? হ্যাঁ হ্যাঁ বেশ করে যাই, সেটা হারাম দাদা দোকান কাটা এবারে।
কেন ঠেটা হারামজাদা দোকান কাটা কেন? যা বলেছে ঠিক বলেছে তো।
চুপ কর, তুই মেয়ে চুপ কর,
কেন চুপ করবে কেন? তুমি এই বয়সে কি ড্রেস পরেছো?
বল মা বাবা, চুপ চুপ কর।
হ্যাঁ চুপ করবে, দুজনের লাজ লজ্জা তো কিচ্ছু নেই। বাবা কি বলছি শোনো, এবারে যা হয়ে গেছে গেছে, এরপরের বাড়ি আমি আসবো তো যদি এসে দেখি দুজনে এই পব্ব শুরু করেছো, তো এই বাঁচতে আর এই
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ স্বর্ণালী, এ পোষা, এ ভজরে, এ জন্মেঞ্জয়, এই এই অরূপ, এ কোথায় গেলি রে?
এ ঠাকুরদা, এই দাবালি নিয়ে যাবো না ট্রাক্টরের ফাল নিয়ে যাবো?
হ্যাঁ একটালে ফাল নাই, ফেলে দেবো।
আচ্ছা।
গেল তো, খবর তো বলেছিলি ঘরের মধ্যে তুমি আমাকে মা বলে ডাকবে, মা বলে ডাকবে। এবার আক্কেল ছেলামি হলো, মেয়ে জামাই দেখে গেল, জামাই কার কাছে না কি না বলবে, মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেল।
হ্যাঁ, সব দোষটা এখন আমার, তাই না? এই তোমরা পুরুষ জাতটাই এমন, সকল সময় এই নারীদের দোষ দেখা পাও, কোনদিন নিজেদের দোষ স্বীকার করতে চাও না।
হ্যাঁ
ওগো বলো না, তুমি তো কুড়িটা বছর এই সংসারে আমাকে নিয়ে এসেছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পারোনি।
হ্যাঁ,
আমার মা বলার কেউ নেই। এই পাড়ায় যখন বেরোই, পাঁচটা বাচ্চা যখন তার মাদের বুকের উপর মা মা বলে ঝাঁপিয়ে যায়, তখন যে আমার এই বুকের ভেতরটা বড় কেঁদে ওঠে গো।
তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
তুমি ময়দা যদি হতে এখন জল খাবারে লুচি বেলতাম, জল খাবারে লুচি বেলতাম।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। গুন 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 গা।
না না, তুমি গাও, তুমি গাও।
না তুমি গাও, না তুমি গাও।
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
লগ্ন ফুরালে বলো কারে আর
কাছে তুমি ডাকবে,
লগ্ন ফুরালে বলো কারে আর
কাছে তুমি ডাকবে, মনের সুরভিটুকু মনে লুকায় তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায় তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায় তুমি রাখবে।